পৌঁছাইও রে আমিরুলর ভাইসার আগে রে। খবর খান পৌঁছাইও রে আমিরুলর ভাইসার আগে রে। তারার একটা নৌকা সাজের মেস্তরির ঘাটে রে। খবর খান পৌঁছাইও রে আমিরুলর ভাইসার আগে রে। তারার একটা নৌকা সাজের মেস্তরির ঘাটে রে। আল্লাহর ওই হুকুমে রে বরাকের জল বাড়ছে রে। আল্লাহর ওই হুকুমে রে বরাকের জল বাড়ছে রে। 13 তারিখ যাইব নৌকা সাজু ভাইয়ার ঘাটে রে। খবর খান পৌঁছাইও রে আমিরুলর ভাইসার আগে রে। তারার একটা নৌকা সাজের মেস্তরির ঘাটে রে। সাজু ভাইয়ে বুঝার দে সিংদারে আনিয়া রে। সাজু ভাইয়ে বুঝার দে সিংদারে আনিয়া রে। তোমার ডোনেশন রইছে বাইরে আমার ওই হাতে রে। খবর খান পৌঁছাইও রে সাজুর ভাইসার আগে রে। তারার একটা নৌকা সাজের মেস্তরির ঘাটে রে। আমিরুল ভাইয়ের টেনশন রে আল্লাহ দূর করছইন রে। আমিরুল ভাইয়ের টেনশন রে আল্লাহ দূর করছইন রে। বয়ল খালে পানি বাইরে তেলর লাখান বাড়ের দে। খবর খান পৌঁছাইও রে আমিরুলর ভাইসার আগে রে।
তারার একটা নৌকা আছে শাহজুব, তাহার একটা নৌকা আছে মেস্তরির ঘাটে রে। খবর খান পৌঁছাইও রে তাইরুর বাইশার আগে রে। তারার একটা নৌকা আছে মেস্তরির ঘাটে।